Per piece.
48 টাকা পিস।
ওকে,
মাল্টি সকেট 53 টাকা পিস। বিক্রি করবেন 12 টাকাতে কিনবেন 25 টাকা বেচবেন, 19 টাকাতে কিনবেন 40 টাকা বেচবেন।
টাকা,
হইলো আপনার মাত্র 27 টাকা পিস, মাত্র 27 টাকা পিস।
মাত্র 27 টাকা পার পিস। ওকে, আমি বাসার জন্য ভাই বাল্ব নেবো, এরকম 4-5টা বাল্ব নেবো, তাদের দিবেন না ভাই?
এক পিস চাইলো রবিউল ভাই, আপনার ভিডিও দেখা যদি এক পিস মাল চায়, এই মা ইলেকট্রিক 200 নাম্বার দোকান থেকে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, থাকবে,
সবাইকে আমি একটাই রিকোয়েস্ট করতেছি রবিউল ভাই, আল্লাহর রস্তে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কোনো এক টাকাও পারবো না, ঠিক আছে?
এক টাকাও বাড়বে না
ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিবেন,
ইনশাআল্লাহ। সবাই শেয়ার করে রাখেন।
ভিডিওতে যে রেট দিছি ওই রেটে আপনারা প্রোডাক্ট নিবেন। আইসা আপনার 180 টাকা ডজন, 15 টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা ভাই, আলাদা আলাদা প্যাকেট করা রয়েছে দেখেন,
হ্যাঁ, এটা 15 টাকাতে কিনবেন, এটা 40 টাকা পিস বেচবেন।
90 টাকা।
হ্যাঁ, এক ডজন মাল 90 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা হইলো আপনার হইলো 20 টাকা করে পিস বেচবেন।
হুম হুম। এই টুপিন ব্ল্যাক হানিফ ভাই,
240 টাকা, 90 টাকাতে কিনা 240 টাকা বেচতে পারবেন।
এই টুপিন প্লাগ অনেকে 3 টাকা রেট দেয়।
3 টাকার মাল না তো, এটা তো হেভি মাল, দেন না, এটা পোকা পাথর।
হ্যাঁ, আর দর্শকদের সেজন্য বলতেছি আপনার মাল দেখে অর্ডার করবেন, দাম অনুসারে মাল।
হ্যাঁ, এই যে এই টুবিনটাই আবার সেম মালটাই যে 130 টাকা ডজন, এটা তো 90 টাকা, এটা তো 130 টাকা, সেমই তো।
130 টাকা। দেখেন দেখতে সেম দেখা যায় কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ,
এটা 10 ভোল্ট, 250 ভোল্ট, অর্থাৎ একটা 90 টাকা, 130 টাকা।
এই যে 150 টাকা ডজন, এই যে হেভি মাল পাথর।
তাহলে কি তিনটা তিন রকমের দাম। দেখেন মালে পার্থক্য রয়েছে।
হ্যাঁ,
আর আমাদের কাজে আপনাদেরকে আইডিয়া শেয়ার করা।
এই যে একটা টুপিন, এই যে আপনার হইলো পিস ধরুন হইলো মাত্র হইলো আপনার হইলো 13 টাকা পিস।
বলেন ভাই। পোকা 13 টাকা পার পিস।
আয়রন চালাইবেন, এটাতে আয়রন চালাইবেন, মাত্র 22 টাকা ভাই, মাত্র 22 টাকা।
ওকে ভাই, মাত্র 22 টাকা পার পিস।
সব ওয়াটের আছে, এই যে 5 ওয়াট মাত্র ধরুন হইলো 11 টাকা পিস, ধরুন হইলো মাত্র 55 টাকা পিস।
যেমন ভাই 5000 টাকা লাইট নিলে কেমন সেল করা যাবে বলেন তো?
5000 টাকার লাইট নিয়ে আপনি কমপক্ষে 1-1.5 হাজার টাকা লাভ করতে পারবেন।
লাভ করতে পারবেন। আচ্ছা,
এই যে আপনার 20 ওয়াট লাইট 6 মাসের গ্যারান্টি, এটা হইলো আমরা ব্যস্ত আছি হইলো 58 টাকা।
হুম হুম হুম।
এটা এলাকার দোকানদাররা 150 টাকা বিক্রি করে।
আচ্ছা, হুম হুম হুম।
সিডিসি লাইট 20 ওয়াটেরটা 1 বছর গ্যারান্টি, 20 ওয়াটেরটা 450, 35 ওয়াটেরটা 600।
সান প্লাসের। আচ্ছা, ওকে ভাই।
এই যে মাল্টিকট, বিভিন্ন আইটেমের মাল্টিকট নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম হুম হুম।
এই যে মাল্টিকট, এটা মাত্র দূর মূল্য 40 টাকা পিস।
ওকে, 40 টাকা পার পিস।
এই যে বড় তার 55 টাকা পিস।
ওকে,
এই যে 204 কম তার, এটা ধরুন হইল মাত্র হইল 50 টাকা পিস।
হুম হুম হুম। ওকে, হুম হুম।
204 বড় তার, এটা ধরুন হইল মাত্র হইল 78 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে 34 মাল 115 টাকা পিস ধরুন, 5 মিটার তার।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে আপনার হইল 224, এটা ধরুন 120 টাকা।
হুম হুম হুম। 120,
তারপরে এই যে 210, এটা ধরুন হইল আপনার হইল 135 টাকা।
210, 135।
এই যে 216 মডেল, এটা ধরুন হইল মাত্র আপনার হইল 145 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এই 226, এটা ধরুন হইল মাত্র 95 টাকা।
ওকে ভাই।
এই যে আপনার হইল 214 মডেল, এটা ধরুন হইল আপনার হইল মাত্র 140 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মূলত অসংখ্য মাল্টিপ্লাগ রয়েছে।
এই যে 238 মডেল, এটা ধরুন হইল 105 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 105 টাকা।
এই যে আপনার হইল 238 5 মিটার তার, এটা ধরুন হইল আপনার হইল 130 টাকা।
হুম হুম। 130 টাকা।
এই যে 412 গাড়ে গাড়ে সুইচ আছে, এটা ধরুন হইল 170 টাকা।
হুম হুম হুম। 170
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Sundarban Gulistan Nawabpur Sundarban square super market 4 number gate 200 number দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক। মা ইলেকট্রিক হানিফ ভাই বলতাছি আর কি আমি। তো ইলেকট্রিক আইটেমের A to Z product আমাদের এইখানতে সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন।
আচ্ছা হানিফ ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায়? আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ান করে থাকি আর কি।
পিছনে যা দেখতে পাচ্ছি এগুলো কি মাল ভাই?
এগুলা সব আপনার সুইচ সকেটের বান্ডিল, এখন শুধু মাল আসতেছে আর কি, ঈদের সময় তো মাল আসতেছে আর কি।
ও মানে রোজার ঈদ শেষ, কুরবানিতে টার্গেট করে যারা আপনারা ব্যবসা করতে চান তারা আজকে পুরো ভিডিও দেখবেন, কারণ ভাই দেখেন ভাইয়ের মাল যা ঢুকতেছে সামনে বলে তার ঢুকবে কত কয়েল ভাই?
হ্যাঁ, আমরা সম্পূর্ণ সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, মূলত ইলেকট্রিকের সকল মাল পেয়ে যাবেন।
বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে সবভাবে প্রোডাক্ট পাঠাই। আর আশা করি সরাসরি দোকানে আসবেন, মা ইলেকট্রিক 200 নাম্বার দোকানে সরাসরি দোকানে আসবেন, সরাসরি এসে, হ্যাঁ সরাসরি এসে দেখা দেখা প্রোডাক্ট নেবেন।
মা ইলেকট্রিক 200 নম্বর দোকান, মা ইলেকট্রিক 200 নম্বর দোকান, এটা মনে রাখতে হবে আপনাকে।
হ্যাঁ, মা ইলেকট্রিক আরো অনেকগুলো আছে, আপনারা 200 নাম্বার দোকানে আসবেন।
মা ইলেকট্রিক। আর হানিফ ভাইকে মনে রাখবেন, হানিফ ভাই।
হ্যাঁ, 4 নাম্বার গেট 200 নাম্বার দোকান।
ওকে হানিফ ভাই, যারা ইলেকট্রিকের ব্যবসা করার জন্য ঈদের পরে নবাবপুরে আসতেছে, একটা আইডিয়া শেয়ার করুন যে কোনটার কেমন দাম, যাতে করে না ঠকে। এটা আপনি আমার কাছে জানতে চাচ্ছি ভাই, কোনটা দেখে শুরু করবেন?
এখন শুরু করতেছি এই যে রবিউল ভাই সুইচ সকেট।
আচ্ছা,
মূলত আমরা সবসময় প্রথমে সুইচ দিয়ে ভিডিও করি।
আচ্ছা আচ্ছা,
এই সুইচ সকেট আমি যে রেট দিমু, মানে আমি যে রেট দিমু এই রেট আপনারা ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
ভিডিও দেখা দেখা, ভিডিও বৈশা বৈশা ভিডিও দেখবেন আর অর্ডার করবেন ওই রেট।
স্লিপ করবেন,
হ্যাঁ, অনেকে 5 টাকা কয়, 4 টাকা কয়, ওইগুলা ফেক। আমি যে রেট দিমু অরিজিনাল রেট দিমু। এলা আপনাদের মনে হইতে পারে রেট বেশি বা কম, ওইটা আপনাদের ব্যাপার, আপনারা যা মনে চায় আর কি।
তাহলে
ভালো কমেন্ট করতে মন চাইলে করবেন, খারাপ কমেন্ট করতে মন চাইলে করবেন, শেয়ার করতে মন চাইলে করবেন, লাইক করতে মন চাইলে করবেন, এটা আপনাদের ভিতরে সব কিছু।
শেয়ার করলে মন তাই শেয়ার করবেন। আচ্ছা, কিন্তু আপনি যা বলবেন সব জেনুইন।
হ্যাঁ, একদম অরিজিনাল রেট। এটা ভিডিও দেখা দেখা আপনারা প্রোডাক্ট নেবেন,
ওকে ভাই, সুতরাং আপনারা ভিডিওতে যে দাম থাকবে সে দামই পাবেন, জাস্ট শেয়ার করে রাখেন এবং দেখে দেখে মাল নেন।
সে দামেই পাইবেন।
ভাই বলেন দাম বলেন ভাই।
হ্যাঁ, সুইচ সকেট ইন্ডিকেটার এটা ধরুন মূল্য আপনার 72 টাকা ডজন। এই সুইচ সকেট ইন্ডিকেটার এটা ধরুন মূল্য আপনার 120 টাকা ডজন।
72 টাকা ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন হইলো যে অনেক আইটেমের মাল আছে, এই যে টেস্টার 12 টাকা কিনবেন, মাত্র বিক্রি করবেন 12 টাকাতে কিনবেন, 25 টাকা বেচবেন।
বলে দেন ভাই। 12 টাকা কিনে 25 টাকা বিক্রি। ওকে,
13 টাকাতে কিনবেন, 20 টাকা বেচবেন।
13 টাকা কিনে 20 টাকা বিক্রি। কত টাকা
19 টাকাতে কিনবেন, 40 টাকা বেচবেন।
ভাই বলছি? 19 টাকা, আপনি 19 টাকাই পাবেন। তারপরে ভাই,
যে রেট দিতাছি এটি অরিজিনাল রেট, এই রেটে আপনারা সবসময় মাল নিবেন আইসা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাত্র 48 টাকা পার পিস।
এই মাল্টি সকেট মাত্র 48 টাকা পিস, মাত্র 48 টাকা পিস।
ওকে,
মাল্টি সকেট 53 টাকা পিস।
53 টাকা পার পিস।
আরো অনেক আইটেমের মাল্টি সকেট আছে।
আচ্ছা, দোকানে আসেন পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনার হইলো সুইচ, 6 টাকাটা কিনবেন, বিক্রি করবেন হইলো 20 টাকা।
তারপর হুম 20 টাকা। মানে ইলেকট্রিক ব্যবসা লাভ কেমন ভাই?
তার হ্যাঁ, ইলেকট্রিক ব্যবসা আপনার দোকান যদি ভালো জায়গায় হয়, ইলেকট্রিক ব্যবসা আপনার 4-5 ডাবল লাভ। 10,000 টাকার মাল কিনবেন, 30-35 হাজার টাকা বিক্রি করবেন, চোখ বন্ধ করে বিক্রি করবেন।
10। ওকে, তারপরে দেখেন ভাই।
তারপরে এই যে মাল্টি সকেট, এটা ধরুন হইলো আপনার মাত্র 27 টাকা পিস, মাত্র 27 টাকা পিস।
হুম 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 মাত্র 27 টাকা পার পিস। ওকে।
এই যে হোল্ডার 120 টাকা ডজন, এই যে 130 টাকা ডজন, এই যে এটা হইলো 100 টাকা ডজন।
হুম হুম 120 টাকা ডজন, 10 টাকা পিস। আচ্ছা আচ্ছা, 100 টাকা ডজন।
এই যে মুরগির ফার্মের হোল্ডার, এই যে 165 টাকা ডজন, এই যে 120 টাকা ডজন।
ওকে। হুম হুম ওকে ভাই,
10 টাকাটা কিনবেন,
ইজিলি 20-30 টাকা বিক্রি করা যাবে, বিক্রি করা যাবে।
20 টাকা 25 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
ওকে ভাই।
এই যে সেফটি হোল্ডার 180 টাকা ডজন, 15 টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা ভাই, আলাদা আলাদা প্যাকেট করা রয়েছে দেখেন,
হ্যাঁ, এটা 15 টাকাটা কিনবেন, এটা 40 টাকা পিস বেচবেন।
40 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
এটা নতুন আইছে। এই যে 2 in 1 patch pin holder, 15 টাকাটা কিনবেন, 40 টাকা পিস বেচবেন, 30-40 টাকা প্যাচ পিন একসাথে।
হুম আচ্ছা আচ্ছা, 15 টাকা দিয়ে কিনা 40 টাকা বিক্রি। দেখেন চমৎকার, সব হাই কোয়ালিটি মাল।
হ্যাঁ, এই যে 2 পিন প্লাগ আপনি কিনবেন হইলো মাত্র হইলো বাড়ি বক্স আর কি, মাত্র 90 টাকাটা কিনবেন।
হুম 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 কয় টাকা ভাই? বক্স সহ 90 টাকা।
হ্যাঁ, এক ডজন মাল 90 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা হইলো আপনার হইলো 20 টাকা করে পিস বেচবেন।
হুম হুম এই টুপিন প্লাগ হানিফ ভাই,
240 টাকা, 90 টাকাতে কিনা 240 টাকা বেচতে পারবেন।
এই টুপিন প্লাগ অনেকে 3 টাকা রেট দেয়।
3 টাকার মাল না তো, এটা তো হেভি মাল, দেন না, এটা পোকা পাথর।
হ্যাঁ, আর দর্শকদের সেজন্য বলতেছি আপনার মাল দেখে অর্ডার করবেন, দাম অনুসারে মাল।
হ্যাঁ, এই যে এই টু পিনটাই আবার সেম মালটা, এই যে 130 টাকা ডজন, এটা তো 90 টাকা, এটা তো 130 টাকা, সেমই তো।
130 টাকা। দেখেন দেখতে সেম দেখা যায় কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ,
এটা 10 ভোল্ট, 250 ভোল্ট, অর্থাৎ একটা 90 টাকা, 130 টাকা।
এই যে 150 টাকা ডজন, এই যে হেভি মাল পাথর।
তাহলে কি তিনটা তিন রকমের দাম। দেখেন মালে পার্থক্য রয়েছে।
হ্যাঁ,
আর আমাদের কাজে আপনাদেরকে আইডিয়া শেয়ার করা।
এই যে একটা টুপিন, এই যে আপনার হইলো পিস ধরুন হইলো মাত্র হইলো আপনার হইলো 13 টাকা পিস।
বলেন ভাই। কোনটা? 13 টাকা পার পিস।
আয়রন চালাইবেন, এটাতে আয়রন চালাইবেন।
ওকে ভাই, এরকম অসংখ্য ধরনের মাল রয়েছে।
তারপরে এই যে টুপিন 105 টাকা ডজন, দুই পাটের।
হুম হুম স্টার। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনারা হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন।
তারপরে আপনার হইলো সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার কিনবেন হইলো গ্যারান্টি 5 বছর, জ্বললা দেবো পুড়ে দেবো, নতুন পাইবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল 120 টাকা, ডাবল 240 টাকা।
240 টাকা।
হ্যাঁ,
ওকে ভাই, সার্কিট ব্রেকার পেয়ে যাবে আপনারা। হ্যাঁ ভাই, আপনার কাছে যখন অর্ডার করবে সাথে সাথে মাল পাবে কিনা?
তারপরে ডিপি বক্স। হ্যাঁ,
অনেক দর্শক বলে যে সাথে সাথে মাল পায় না,
আমাদের সার্ভিস হইলো আজকে বিল করুম, আজকে মাল পাঠাই দিন,
মানে আপনি এখন অর্ডার করবেন এখনই সাথে নিয়ে যেতে পারবেন।
সাথে নিয়ে যেতে পারবেন, অথবা যদি কুরিয়ানে নিতে চান ওই দিন গিয়ে মাল যাইব।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মালের তো অভাব নাই ভাই।
মানে কয় লাখ টাকার মাল লাগবে আপনার?
আচ্ছা আচ্ছা, এখন ইনস্ট্যান্ট 1 লাখ বিল করবেন, 1 লাখই মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
1 লাখ না 5 লাখ টাকার বিল করবেন, 5 লাখ টাকার মাল বইয়া থেকে লইয়া যাবেন।
ওকে ভাই, দেখেন।
কথা বোঝেন নাই?
হুম হুম এরকম।
তারপর অনেক পদের হোল্ডার আছে, এই যে এখানে দেখান, এই যে টু পিন প্লাগ আছে, মানে বিভিন্ন আইটেমের টু পিন প্লাগ, আমি তো দুই চারটা দাইছি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
এই সুইচ সকেট আছে আপনার হইলো 5টা আইটেম সুইচ সকেট আছে।
হুম হুম হুম, ওকে।
ফ্যান ডিমার আছে মাত্র 24 টাকা।
ফ্যান কিন্তু হট আইটেম ভাই, এটা অনেকেরই দরকার, কারণ গত বছর ফ্যানের নষ্ট হয়ে গেছে অনেকেরই, এগুলো সবাই দরকার।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটা দিচ্ছি মাত্র 22 টাকা ভাই, মাত্র 22 টাকা, মাত্র।
মাত্র 22 টাকা পার পিস ফ্যান ডিমার। আচ্ছা আচ্ছা, 2 বছরের গ্যারান্টি,
এই যে 2 বছর গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। আচ্ছা আচ্ছা, ইজি ওয়ান এর 5 বছরের গ্যারান্টি মাত্র 50 টাকা, 55 টাকা পার পিস।
এই যে 5 বছর গ্যারান্টি 55 টাকা, 55 টাকা পিস। তারপরে এই যে কেবল টাই পাইবেন, কেবল ক্লিপ পাইবেন, ঠিক আছে, একদম সম্পূর্ণ পাইকারি রেট।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে বিআরবি তার পাইবেন, এই বিজলি বিআরবি আমাদের নিজের প্রোডাক্ট SM, ঠিক আছে, SM সব ধরনের সব সাইজের কেবল পাইবেন।
আচ্ছা আচ্ছা, বিজলি বিআরবি তার ভাইয়ের কাছে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে আর কি রয়েছে বলেন তো ভাই?
তারপরে একটা দোকান সাজাইতে ইলেকট্রিক আইটেমের একটা নতুন ব্যবসা করছেন, বিদেশ চাইছেন বা আপনি ব্যবসা করবেন নতুন উদ্যোক্তা আর কি, তো তাদের জন্য বলতাছি যে একটা নতুন দোকান সাজাইতে যা লাগে একদম A to Z প্রোডাক্টটাই মা ইলেকট্রিক 200 নাম্বার দোকান থেকে আপনারা নিতে পারবেন।
পেয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে মাল্টিপ্লাগ নিয়ে শুধু ব্যবসা করতে পারবেন, শুধু মাল্টিকট নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, শুধু মাল্টিপ্লাগ নিয়ে। ওকে ভাই, বলেন তো একটা আইডিয়া।
তারপরে এলইডি লাইট নিয়ে ব্যবসা করতে পারবেন।
গরমের সময় কিন্তু এখন এলইডি বাল্বের ব্যবসা অনেক সুযোগ আছে, যেমন
এলইডি সব ওয়ার্ডের আছে, এই যে 5 ওয়াট মাত্র ধরুন হইলো 11 টাকা পিস, ডিম লাইট 11 টাকা পিস, 20 ওয়াট এই যে মাত্র 32 টাকা পিস, এই যে 15 ওয়াট 6 মাস গ্যারান্টি, ধরুন হইলো মাত্র 55 টাকা পিস।
11 টাকা। ওকে, হুম হুম, 32 টাকা পার পিস। হুম ভাই, 5000 টাকা লাইট নিলে কেমন সেল করা যাবে বলেন তো?
5000 টাকার লাইট নিয়ে আপনি কমপক্ষে 1-1.5 হাজার টাকা লাভ করতে পারবেন।
লাভ করতে পারবেন। আচ্ছা,
এই যে আপনার 20 ওয়াট লাইট 6 মাসের গ্যারান্টি, এটা হইলো আমরা ব্যস্ত আছি হইলো 58 টাকা।
হুম হুম হুম,
এটা এলাকার দোকানদাররা 150 টাকা বিক্রি করে একটা লাইট।
আচ্ছা, আপনি দিচ্ছেন 18 টাকা।
হ্যাঁ, এই যে 30 ওয়াট 6 মাসের গ্যারান্টি, মাত্র দিতাছি 130 টাকা।
ওকে ভাই, তারপরে? হুম হুম হুম, ভাই আমি আপনার কাছ থেকে 100 পিস বাল্ব নিয়েছি, 100 পিস বাল্বটি যদি কোনো সমস্যা হয়, 10টা বাল্ব সমস্যা হয়েছে, তাহলে কি করবেন?
এটা 6 মাসের গ্যারান্টি। আমাদের দোকানের নাম লেখা আছে, এই যে সুপার স্টোর মা, এই যে মা দোকানের নাম দেওয়া আছে, সাথে সাথে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সুতরাং আপনি চেঞ্জ করে পেয়ে যাবেন।
অন্যজনের মাল আমার দোকানে নিয়ে আসলে সাথে সাথে ধরা খাইয়া দিবেন, মানে রিপ্লেস নিতে আইলে আমার মাল লয়ে এলে আমার চিহ্ন দেওয়া আছে, এটা ছাড়াও চিহ্ন দেওয়া আছে, পার্সোনাল চিহ্ন দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে মা লেখা রয়েছে। ওকে ভাই, সেটা কেউ জানে না।
কেলে মা ইলেকট্রিক আরো আছে, কথা বলছেন না, ওই দোকানের মাল যদি লুয়ে আসেন তো ওইটা পাবেন না আর কি, আমার লোগো দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে, বড় বাল্ব সম্পর্কে জানান ভাই, বড় বাল্ব।
এই যে এসিডিসি লাইট 20 ওয়াটেরটা 1 বছর গ্যারান্টি, 20 ওয়াটেরটা 450, 35 ওয়াটেরটা 600।
হুম হুম হুম, সান প্লাসের। আচ্ছা, ওকে ভাই, হুম হুম হুম,
এই যে মাল্টিকট, বিভিন্ন আইটেমের মাল্টিকট নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে মাল্টিকট, এটা মাত্র ধরুন হইল 40 টাকা পিস।
ওকে, 40 টাকা পার পিস।
এই যে বড় তার 55 টাকা পিস।
ওকে,
এই যে 204 কম তার, এটা ধরুন হইল মাত্র হইল 50 টাকা পিস।
হুম হুম হুম, ওকে, হুম হুম,
204 বড় তার, এটা ধরুন হইল মাত্র হইল 78 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে 34 মাল 115 টাকা পিস ধরুন।
ওকে ভাই।
5 মিটার তার।
আচ্ছা আচ্ছা।
এই যে আপনার হইলো 224, এটা ধরুন 120 টাকা।
হুম হুম হুম। 120,
তারপরে এই যে 210, এটা ধরুন হইলো আপনার হইলো 135 টাকা।
210, 135।
এই যে 216 মডেল, এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো 145 টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই 226, এটা ধরুন হইলো মাত্র 95 টাকা।
ওকে ভাই।
এই যে আপনার হইলো 214 মডেল, এটা ধরুন হইলো আপনার হইলো মাত্র 140 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। মূলত অসংখ্য মাল্টিপ্লাগ রয়েছে।
এই যে 238 মডেল, এটা ধরুন হইলো 105 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 105 টাকা।
এই যে আপনার হইলো 238 5 মিটার তার, এটা ধরুন হইলো আপনার হইলো 130 টাকা।
হুম হুম। 130 টাকা।
এই যে 412 গাড়ে গাড়ে সুইচ আছে, এটা ধরুন হইলো 170 টাকা।
হুম হুম হুম। 170 টাকায় পেয়ে যাবে।